গুরু বলে মিথ্যা নয়, সেং ধরিছেন গোটা ছয়।
বাহ।
ও গুরুজি কে মাল ধরিছেন বঞ্চি দিয়া। আর এইলা কাঠের তোর পাল্লা এলা।
আচ্ছা, তাহলে কি এগুলা বানিয়ে নিয়ে কি আমিও কি ঘুরবো নাকি এভাবে?
ওই যে নাটক করতে হবে, কাজটা করতে হবে।
আচ্ছা, এইভাবে নাটক করবো।
হ্যাঁ, কাজটা করতে হবে।
ও কাকা, শোনেন একটু, এদিকে শুনেন, কোথায় যাচ্ছেন?
হাটে।
এদিকে ছাওয়ায় আসুন একটু।
ইয়ে, বাগডোগরা হাটে যাবো।
হ্যাঁ, বাগডোগরা হাটে যাচ্ছেন কেন?
বাগডোগরা হাটে। এই কাজেই।
কি কাজ?
আমার এই যে মানে ম্যাজিক দেখানো।
ম্যাজিক দেখানো?
হ্যাঁ।
তা এটা এগুলা কি সব ম্যাজিকের ঝোলা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কি কি ম্যাজিক দেখান আপনি?
এই নাচ গান, হ্যাঁ, শিখাচ্ছি।
নাচ গান? তা আমাদেরকে কি একটু ম্যাজিক দেখাতে পারবেন?
হ্যাঁ, নাচ গান। আমাদের শোনা,
হ্যাঁ,
মানে সবাইকে মানে গান শোনায় দিই, হ্যাঁ, একটু নাটক দেখায় দিব, এই তো ব্যাপার।
এটাই। তাহলে একটু আমাকেও দেখান তাহলে দেখি।
মানে ধরো কথা, আমাদের কাজটা করতে হবে।
হ্যাঁ
যে সরকারি মানে কাজ, লাইনটা টানতে হবে, সরকারি লাইন।
হ্যাঁ।
হ্যাঁ, এটুকুই ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, তো আপনি কি ম্যাজিক দেখান?
হ্যাঁ, এই নাচ গান একটু করেই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমাকে দেখান একটু, দেখি একটু।
আপনি হ্যাঁ এইলা বানাবেন, তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে কাঠের তরবার আছে, হ্যাঁ, এগুলা চলবে। হ্যাঁ, এটা ঘাড়ে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, হোমগার্ড চাকরি করবেন, ওর চাকরি, এই তো, হ্যাঁ, এগুলাই শিক্ষা।
হ্যাঁ, এগুলাই শিক্ষা।
হ্যাঁ, এগুলাই নাচ গান করতে হবে একটু করে ফের। হ্যাঁ, যেটাই তোমরা গান গাও ভালো ভালো লাগে তোমার, যেটাই তোমার মুখে গান আসে, এই তো আর কি।
তা আমাকে একটা গান শোনান তাহলে, আপনি গান করেন বলে।
গুরু বলে মিথ্যা নয়, সেং ধরিছেন গোটা ছয়।
বাহ।
ও গুরুজি কে মাল ধরিছেন বঞ্চি দিয়া। এই গান লাগাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে বন্ধু আমার পানের দোকানদার। হ্যাঁ হ্যাঁ,
শুনি শুনি গানটা শুনি। গানটা শুনি একটু আপনার মুখে।
বন্ধু আমার পানের দোকানদার, পান খিলাইয়া ভুলা নিলেন আমার মন। হ্যাঁ, এইভাবে গানটা সুরটা আপনার যে মানে যেরকম পারেন, হ্যাঁ করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো করলে কি হবে?
হ্যাঁ, এলা শিক্ষার মাধ্যমে আপনি বন্ধুগুলা আছে সবার সঙ্গে একটু গানটা শোনাচ্ছেন, হ্যাঁ, নাটকটা করতেছেন, হ্যাঁ, খাড়ন দিচ্ছেন এই বন্দুকটা, এইটা বন্দুক মনে করে এটা এটা বানাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বানাইতে হবে। এটা কিসের, লোহা দিয়ে তৈরি তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তীর ধনুষ এটা বানাইতে হবে, গিরিল মিস্ত্রির কাছে বানায় নিবেন।
আচ্ছা, তীর ধনুষ। হ্যাঁ, আচ্ছা, বানাই নিলাম, বানাই নিয়ে একটু বেরিয়ে পড়বো আপনার মতন।
হ্যাঁ, এরকমই, হ্যাঁ এরকম চলবেন, মানে যেখানে তোমার প্রোগ্রাম হয় প্রোগ্রাম করবেন, নাটক করবেন, হ্যাঁ তোমার জেলা গান তোমার মুখে আছে, এই তো ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মানে গানের তো শেষ নাই।
হ্যাঁ।
হ্যাঁ, তো কত রকমের নাটক করতে হবে সেটা তোমাদের ব্যাপার।
তো আপনি কোথায় কোথায় নাটক করেছেন?
আমি হাটে যাই একটু, হাটে একটু মানে দুই একটা গান গাইলাম, মানে অভিনয় শিক্ষা পাঠ করলাম।
হ্যাঁ। হুম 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 হুম
হ্যাঁ, যেটা মানে কাজ সরকারি কাজ করতে হবে, হ্যাঁ ওইটা লাইনটা বাতাই বলে এটা এইভাবে কাজটা মানে চালাবেন, এই তো ব্যাপারটা আর কি।
হুম হুম।
হ্যাঁ, আমার বাড়ি আমি শিব মন্দিরে থাকি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? শিব মন্দিরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, না না, এই হ্যাঁ, মানে এই আশেপাশে মানে শিব মন্দিরের মানে এই যে জায়গা ঘর বাড়ি পড়ে আছে, মানে বিশ্রাম গোল্লা পড়ে আছে, এর মধ্যে থাকি।
বাড়িতেই থাকেন?
হ্যাঁ
আচ্ছা, তো ওই যে আপনার যে বাস স্ট্যান্ডে যে বিশ্রাম ঘরগুলো যে থাকে ওখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিজের মধ্যেও থাকতে পারি।
ব্রিজের মধ্যে থাকেন?
হ্যাঁ, বাড়িঘর আমার বর্তমানে করতে পারিনি, নাই।
তো বাড়িঘর নাই নাকি তাহলে? বাড়িঘর করতে পারেন নাই?
না,
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া কোথায় করেন?
এই নাটক ফাটক এই দোকানেই।
দোকানে।
হ্যাঁ, এই যে মানে বন্ধুগুলা দে, হ্যাঁ, ভক্তগুলা দে।
টাকা কোথায় পান?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বন্ধু ভক্ত আপনাকে টাকা দেয়, ওই টাকা দিয়ে আপনি খাবার খান।
হ্যাঁ
তো আপনি তো মানে কি বলবো, আপনি তো তাহলে কোনো কাজও তো করতে পারেন।
হ্যাঁ, কাজ তো করি, এটাই আমার কাজ তো। হ্যাঁ, এই তো ঠিক আছে। হ্যাঁ, আরো এই দোকানপাট মাঙ্গাই একটু, এই তো এইটাই কাজ।
হ্যাঁ, এটাই আপনার কাজ।
হ্যাঁ, দোকানপাট মাঙ্গাই,
হ্যাঁ,
যা চাই হ্যাঁ, ওইটাই আছি। হ্যাঁ, আর কি।
তা এখন কি আপনি যাচ্ছেন নাকি?
হ্যাঁ, হাটে, এই হাটে যাবো একটু নাচ গান, একটু নাটক টাটক, একটু গান টান শোনাই।
হ্যাঁ
হ্যাঁ, দোকান দোকানদার গুলাকে, হ্যাঁ, এই তো এইটাই কাজ।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, বলি যে আমাদের হোমগার্ড চাকরি, হ্যাঁ প্রশাসন জানতে হবে, করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, যার যেটা লাইন। হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি। আমাদের এই যে লাঙ্গল আছে, লাঙ্গল ভোটার জিতানো হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, কে যে পশ্চিম বাংলা এই লাঙ্গল মন্ত্রী আমাদের, ও হোমগার্ড চাকরি করবেন, এই তো এগুলাই শিক্ষা।
আচ্ছা, তা আমাদের মন্ত্রীর নাম জানেন?
হ্যাঁ, সরি। হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ, ওই তো মানে কি নামটা,
আমাদের প্রধানমন্ত্রী কে?
মুদি মুদি।
মোদি।
হ্যাঁ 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 হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা।
আচ্ছা, তাহলে মনে রাখছেন। আর মুখ্যমন্ত্রী? মমতা। আচ্ছা, সবাইকে চেনেন তো নাকি?
হ্যাঁ, সবটাই জানি একটু একটু। ব্যাপারের দিকে যেটা যার কাজ করবা হবে।
হ্যাঁ। আচ্ছা, কাজটা দিয়ে কথা না, আপনি তো কোনো একটা কাজ করেও তো আপনি তো কোথাও ঘর ভাড়া নিয়েও তো থাকতে পারেন।
হ্যাঁ, কাজটা নিয়ে কথা। জানি, হ্যাঁ। হ্যাঁ, না,
এইভাবে করে রাস্তায় থেকে কি লাভ বলুন তো?
আমার কি, আমার তো এখন বর্তমানে কোরা হওয়া এটা হচ্ছে নাই, যে তো চলতেছে চালাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটুকুই আছে, বুঝলেন তো, চলতেছে। তাছাড়া আর কি।
এইভাবে করে কি চলা যায়?
হ্যাঁ, ভগবানের কাজ না, ভগবান চালানে বলা, ভগবান চালাচ্ছে, এই তো এটাই পাবে।
হ্যাঁ, ভগবান তো ঠিকই বললেন, ভগবান যেভাবে চলাবে সেভাবে চলতে হবে, ঠিক আছে। কিন্তু আপনি যদি একটু চেষ্টা করেন, চেষ্টা করলে তো একটা কোথাও ঘর ভাড়া নিয়ে সুন্দর জীবনযাপন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হয়ে যাবে, মানে একটু সময়ের ব্যাপার, সময়টা কম।
হুম।
হ্যাঁ, হয়ে যাবে, সেটাই আছে আর কি।
আচ্ছা, তাহলে কি এই গান টান করে কি আপনার তাহলে পেটের খাওয়া জুটে নাকি?
হ্যাঁ, মানে কোনো রকম জোগাড় করি। হ্যাঁ
কোনোরকম জোগাড় করেন, ক টাকা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি চলার মতো।
ক টাকা?
কোনোদিন হলো 50 টাকা, হলো নাই হলো, কোনোদিন হ্যাঁ 10-20 টাকা হলো, এই তো ব্যাপারটা আছে।
কোনোদিন 10-20 টাকা হয়, কোনোদিন 50 টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, সবই না,
আচ্ছা,
এই তো।
তাহলে নাচও করেন নাকি?
নাচ এরকমই
কিরকম? আমি তো দেখলামই না নাচ।
সাধারণত নাচ তো বেশি করি না, ওই একটু মানে ওই একটু হাত পা গুলা নড়াই।
হ্যাঁ, একটু হাত পা নাড়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগে এলে আজ কাপড় চোপড়
আর ব্যাগে কি আর কি আছে ব্যাগে? হ্যাঁ,
এই কাপড় চোপড় থাকে, হ্যাঁ তো এ মানে জল টল। হ্যাঁ
জল টল, বাবা পুরা একদম মানে ঘরে সংসার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তো একদম।
ওই যে যেটুকু লাগে সেটাই আর কি। ঠিক আছে, হয়ে যাবে। হ্যাঁ, তোমরা যেটা করছেন সে লাইনটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা বললাম, এই লাইন করবো। আস্তে আস্তে শিখতে হবে, আস্তে আস্তে, একবার তো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা তৈরি করতে হবে।
তৈরি করতে হবে না?
হ্যাঁ, তৈরি করতে হবে, তৈরি করে আরে নিয়ে চলতে হবে। যখন যখন তোমার প্রয়োজন, হ্যাঁ প্রোগ্রাম হবে বা প্রোগ্রাম করবেন, হ্যাঁ কোথাও যাবেন কাজে, এই তো কাজের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে শুনেন, খাবার খেয়েছেন কিছু?
খাওয়া তো খাই, মানে চায় দোকানে, তো ওখানে চা টা বিস্কুট কিছু খাই, ওই আছে।
হ্যাঁ,
হ্যাঁ
চা বিস্কুটই খাইছেন শুধু?
আর
এখন কিন্তু বেলা মোটামুটি 1টা বাজতে আসছে।
হ্যাঁ হ্যাঁ
ওই সকাল থেকে চা বিস্কুটই খেয়ে আছেন, খাবার খাবেন কিছু?
হ্যাঁ, দেন।
তাহলে তো আপনাকে দোকানে নিয়ে যেতে হবে কোথাও।
হ্যাঁ হ্যাঁ, না শুনেন, যা আছে আপনি, হ্যাঁ, যা মনে হয় দেন, আমি ওইদিকে মানে হাটের দিকে খাবো।
যা মনে হবে দেবো, দিলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময় তো আর একই রকমের চলে না।
হ্যাঁ
মানে যা যখন জুটে সেটুকুই দিবে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ ঠিক।
তাহলে এক কাজ করুন, আপনার কি খাওয়ার ইচ্ছা কি?
না, আমার তো মানে দোকানে এই যেটা জিনিস মিলে তো ওটাই খাই। সিঙ্গিরা, পাউরুটি, পরোটা, যখন যেটা মিলে।
তাহলে এক কাজ করুন, ঠিক আছে?
হ্যাঁ
আমি আপনাকে 100 টাকা দিলাম, আজকে হোটেলে গিয়ে দুপুরে মাংস ভাত খাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এখন খুশি হলেন?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ব্যাপার দিয়ে একবার তো হবে না, এলা বানায় নিবেন, বলে গ্রিল মিস্ত্রিকে বলবেন, বলে আমাদের একটা ধনুষ বানায় দেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এলা কাঠের তোর পাল্লা এলা ওই যে
আচ্ছা, তাহলে কি এগুলা বানিয়ে নিয়ে কি আমিও কি ঘুরবো নাকি এভাবে?
নাটক করতে হবে, কাজটা করতে হবে।
আচ্ছা, এইভাবেই নাটক করবো।
হ্যাঁ, কাজটা করতে হবে, গান শুনবা হবে ভক্ত লাখ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হয়তো একটা হয়তো মানে তোমরা অনুষ্ঠান করলেন, ওখানের মধ্যে তোমার যে মানে তোমার তোমার মনের মতো যেটা তোমার গান গাবার সেটাই গাবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা ঘাড় থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গানের মধ্যে তোমরা এখন আস্তে আস্তে মুখস্থ করতে হবে, তারপরে নাটক ফাটক এলা এলা চলবে।
ঠিক। হুম।
হ্যাঁ, এই কাঠের এই যে দরবার গুলা চলবে।
হ্যাঁ
হ্যাঁ, তীর চলবে, পেন্টি পেন্টি গোল গোল পেন্টি।
হ্যাঁ। তো তো তীর ধনুষ তো নাই?
হ্যাঁ, ওই তো কাঠের এনে আপাতত।
এই যে এগুলা তীর নাকি?
হ্যাঁ, এই তরবার গুলা চলবে, চালবা জানতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একবার তো হবে না, আজ হবে।
হ্যাঁ, চলানো তো শিখতেই হবে।
হ্যাঁ, শিখে যাবেন। হ্যাঁ, কিন্তু ব্যাপারটি আগে হারে নিবা, হারে নিবা শিখতে হবে, এইভাবে চালবা হবে হারে নিয়ে
হুম। ঠিক আছে, তাহলে আমি এরপরে বানাতে দিব, নিয়ে এইভাবে করে ঘাড়ের মধ্যে নিয়ে ঘুরবো আগে।
ঘুরবে না। হ্যাঁ, মানে যখন তোমার প্রোগ্রাম হবে, কোথাও যেতে হবে কাজে, তখন যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন মোটর সাইকেল চললেন, হারে মেরে থাকলো ধনুষটা, হ্যাঁ চলতেছে খেলা বাস।
হ্যাঁ।
বিয়ে গেলে ব্যক্তিগত গুলা শিখতে হবে, ব্যক্তিগত গুলা শিখলে তো জানে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না না, ঠিক ঠিক আছে,
চলেন, ভালো লাগলো, ভালো দুটো গান শোনালেন, ঠিক আছে? আসেন তাহলে, আশেপাশে হোটেল নাই না তো আমি আপনাকে ভাতই খাওয়াতাম, ঠিক আছে? তো তার জন্য আমি টাকা দিলাম, আজকে কিন্তু দুপুরে মাংস ভাতই খাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এখানে কোনো হোটেল নাই না তো আপনাকে নিয়ে গিয়ে আমি আগে খাওয়াতাম শান্তি মতন।
ঠিক আছে। হ্যাঁ, না না না, ঠিক আছে, ঠিক আছে গুরু ভাই।
চিড়া মুড়ি কিসে খায় থাকেন।
খাই খাই হোটেলে যখন যেটা মানে খিলায় ভগবান, ভক্তগুলা এটাই আর কি।
হ্যাঁ, ঠিক আছে, আজকে মাংস ভাত খাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেন, হ্যাঁ না এলে ওই তো জল খালি আছে।
যান, ভালো থাকবেন। হ্যাঁ, আসেন, একটু বোঝাটা কম নেবেন।
হ্যাঁ, আর তাছাড়া এই কাপড় চোপড়, হ্যাঁ, জামা কাপড় দুইটা, আর তোমার খাবার টাবার থাকে ওই দোকানে নিই।
আচ্ছা। হুম। ওটাই চেষ্টা করুন যাতে কোথাও একটা ঘর বানা নিয়ে থাকার মতন ব্যবস্থা বানান।
হ্যাঁ, আচ্ছা, হয়ে যাবে।
ঠিক আছে, চলেন আসেন তাহলে। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর আর দেরি করবেন না, আসুন। হ্যাঁ।